আবিয়ান, এটার মধ্যে কি কালার আছে বলো তো? এখানে দেখো, orange, no no no, red, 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 red.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা গিয়েছিলাম আবিয়ানের ফ্রেন্ড তাসকিয়া চৌধুরী ওর বাসায়। যাওয়ার পর তাসকিয়ার মা এগুলো আবিয়ানকে বের করে দিল খেলা করার জন্য। তাসকিয়ার আরও অনেক খেলনা বের করে দিয়েছে যাতে ওরা খুব সুন্দরভাবে ইজিলি খেলতে পারে, খুব খুশি হয়। এবং ভাবি তো আবিয়ানকে হচ্ছে জাপানিজ চকলেট এবং কিছু চিপস দিয়েছেন। আবিয়ান তো খুব হ্যাপি। নুডলসও রান্না করেছিলেন, নুডলসটা অনেক ইয়াম্মি ছিল, তবে আবিয়ান খায়নি। এই হচ্ছে তাসকিয়া। তো আমি ওদের ভয়েসগুলো আসলে বাদ দিয়ে দিয়েছি। আবিয়ান আর তাসকিয়া হচ্ছে একই স্কুলে পড়ে এবং একই ক্লাসে পড়ে। আবিয়ান পছন্দ করে তাসকিয়া, মিম, তোহা ওদেরকে খুব পছন্দ করে। আর ক্লাসের সব বাচ্চারা আবিয়ানকে খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ অনেক আদরও করে। তো সেই ভিডিওটাই দেখাচ্ছি। আর যখন দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল তখন আমরা গিয়েছিলাম তাসকিয়াদের বাসায়। আর এইগুলো খেলনাগুলো তাসকিয়ার মা সব ধুয়েছিল, ধুয়ে ছাদে শুকা দিয়েছিল। তো তেমন রোদ উঠে নাই, যার কারণে সব খেলনাগুলো পুরোপুরিভাবে শুকায়নি। তো আমরা আবার বিকালে গিয়েছিলাম ছাদে একটু ঘুরে দেখার জন্য বা খেলনাগুলো আনার জন্যই হোক। এই তো এই হচ্ছে ভিডিও। অনেকটা সময় থেকেছিলাম আমরা তাসকিয়াদের বাসায়, প্রায় রাত সাড়ে আটটার দিকে বাসায় এসেছিলাম। বিকালে গিয়ে সাড়ে পাঁচটার পরে গিয়েছিলাম, এই তিন ঘন্টার মতো থাকা হয়েছিল। এই তো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে, বেল আইকনে ক্লিক না করে রাখলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন না। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে হেয়ার কাট হেয়ার কাট এইসব ভিডিও বারবার চাইবেন না। আমি যখন আবিয়ানের চুল কাটাই তখন আমি প্রতিবারই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর এইবার তো আমি আমার চুল কাটার ভিডিওটাও শেয়ার করেছি। তবে সব সময় চুল কাটানো সম্ভব হয় না, মানে ভিডিও করা সম্ভব হয় না।